স্থানীয় জনগণ কোন রাজনৈতিক দলের প্রতি সন্তুষ্ট। বিএনপির প্রতি একেবারে 100% সন্তুষ্ট এরকম আমরা বিভিন্ন এজ গ্রুপ অনুযায়ী যদি যাই যে 7.4% হলো জেনজির মধ্যে তারা সন্তুষ্ট, যেখানে জামাতের ব্যাপারে অলমোস্ট দ্বিগুণ মানুষ 13% সন্তুষ্ট। এবং ছাত্রদের মধ্যে আমরা দেখছি যে জামাতের জনপ্রিয়তা সবচেয়ে বেশি 27.6%, বিএনপির জনপ্রিয়তা 25.7%। সর্বোচ্চ শিক্ষার দিকে যদি আমরা যাই, যে মাস্টার্স ডিগ্রিধারী সেই জনগোষ্ঠীর মধ্যে বিএনপির জনপ্রিয়তা 23.4, যেখানে জামাতের জনপ্রিয়তা অলমোস্ট দেড় গুণ 38.3। সো শিক্ষার সাথে সাথে আমরা দেখছি যে বিএনপির সাথে জামাতের ভোটের ব্যবধানটা বাড়ছে এবং জামাতের জনপ্রিয়তা বেশি। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, ইনোভেশন নামে একটি জরিপ সংস্থা গতকালকে তাদের জরিপের উপরে একটা রাউন্ড টেবিল বৈঠক করেছিল। সেই বৈঠকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেখানে আমি কিছু ফাইন্ডিংস আপনাদের সামনে তুলে ধরব। ওভারঅল যদি আমরা খুব মোটা দাগে দেখি যে এই জরিপ যেটা বলছে যে তারা ওভারঅল জনগোষ্ঠীর মধ্যে জরিপ করে যেটা দেখেছে যে বিএনপি এবং জামাতের মধ্যে ব্যবধানটা প্রায় 10%-এর মতো। বিএনপির ওভারঅল জনপ্রিয়তা তারা বলছে যে 40%-এর কাছাকাছি এবং জামাতের জনপ্রিয়তা 30%-এর কাছাকাছি। এবং এই জরিপ তারা সংগঠিত করেছে সেপ্টেম্বরের 2 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে। তাদের স্যাম্পল সাইজ 10,413। তারা মোটামুটি পপুলেশনকে রিপ্রেজেন্ট করেছে সবগুলা জেলা, সবগুলা বিভাগ। তাদের ওভারঅল জেন্ডার ডিস্ট্রিবিউশন 54-45 এবং জেনজি, মিলেনিয়াল তাদের মধ্যেও একটা সামঞ্জস্য তারা করেছে। এবং এই সার্ভের একটা বিশাল বৈশিষ্ট্য হলো যে 1/3 অফ the population, প্রায় 29.4% পপুলেশন তারা বলছে যে তারা এখনও ডিসাইড করেনি যে কাদেরকে ভোট দেবে। সো এই কারণে এই সার্ভেটা আমাদেরকে চুলচেরা বিশ্লেষণ করার দরকার রয়েছে, কারণ 30% পপুলেশন কিন্তু এখনও বলেনি যে তারা কোন দিকে ভোট দেবে। এবং এই 30%-এর মধ্যে একটা বড় অংশ হলো জেনজি, প্রায় 45% জেনজির মধ্যে তারা এখনও ডিসাইড করেনি। এবং ওভারঅল এই নাম্বারটা আমরা যদি দেখি যে প্রফেশন ভিত্তিক যদি দেখি যে কৃষিকাজ যারা করে তাদের মধ্যে 73% অলরেডি ডিসাইড করে ফেলেছে, 22% ডিসাইড করেনি। অন the other hand স্টুডেন্টদের মধ্যে আমরা দেখছি যে 46.6% মাত্র ডিসাইড করেছে, একটা বিশাল অংশ অলমোস্ট 36.6% তারা এখনও ডিসাইড করেনি যে কাকে ভোট দেবে। এবং এটা স্পেশালি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সিগনিফিক্যান্ট এই জন্য যে আমরা যদি ভোটিং প্রেফারেন্সটা দেখি যে এই কৃষকদের মধ্যে জামাতের জনপ্রিয়তা সবচেয়ে কম, বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি, এবং ছাত্রদের মধ্যে আমরা দেখছি যে জামাতের জনপ্রিয়তা সবচেয়ে বেশি 27.6%, বিএনপির জনপ্রিয়তা 25.7%। সুতরাং আমরা যদি পলিসি লেভেলে চিন্তা করতে চাই তাহলে আমরা এটা থেকে একটা পলিসি নিতে পারি যে ছাত্রদের মধ্যে জামাতের জনপ্রিয়তা বেশি, অর্থাৎ যেই ছাত্ররা এখনও ডিসিশন দেয়নি তাদের মধ্যে জামাতের জনপ্রিয়তা গেইন করার সুযোগ রয়েছে। অন the other hand, যারা কৃষিকাজ করে তারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তাদের মধ্যে আনডিসাইডেড খুব কম এবং ওইখানে জামাতের গেইন কিংবা লুজ করার সম্ভাবনাটা একটু কম। এবং এই সার্ভের সবচেয়ে সিগনিফিক্যান্ট বিষয় যদি আমরা দেখি সেটা হলো যে ভোটাররা মনে করে যে যিনি ক্যান্ডিডেট তার যোগ্যতাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দেখছি যে 65.5% রেসপন্ডেন্ট মনে করে যে তাদের সবচেয়ে বড় ইস্যু হলো ক্যান্ডিডেটের যোগ্যতা। পার্টি সিম্বল মাত্র 14.7% লোক মনে করে। এবং এটা যদি আমরা জেনারেশন ওয়াইজ দেখি যে এটা কিন্তু একদম কনসিস্টেন্ট, শুধুমাত্র বুমার, এবং এখানে একটু বলে নিই জেনজি বলতে আমরা বুঝি যারা 18 থেকে 28 বছর বয়স, জেন এক্স বলতে আমরা বুঝি 28 থেকে 44 এবং সরি মিলেনিয়াল, এবং জেন এক্স হলো 45 থেকে 60 এবং বুমার হলো 61+। শুধুমাত্র এই বুমার পপুলেশনের মধ্যে আমরা দেখছি যে 18%-এর কাছে সিম্বল এবং পার্টিটা গুরুত্বপূর্ণ। বাকি প্রত্যেকটা গ্রুপের মধ্যেই 65% রেসপন্ডেন্ট মনে করে যে ক্যান্ডিডেটের যোগ্যতাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এ কারণে যদি কোনো সন্ত্রাসী চাঁদাবাজিকে ক্যান্ডিডেট করা হয়, তারা শুধুমাত্র পার্টির কারণে তারা ভোট পাবে এটা মনে করার কোনো কারণ আমি দেখি না। সো আমরা যদি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেখি যে ওভারঅল স্থানীয় জনগণ কোন রাজনৈতিক দলের প্রতি সন্তুষ্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা দিক। এখানে আমরা দেখছি যে বিএনপির প্রতি একেবারে 100% সন্তুষ্ট, এরকম আমরা বিভিন্ন এজ গ্রুপ অনুযায়ী যদি যাই যে 7.4% হলো জেনজির মধ্যে তারা সন্তুষ্ট, যেখানে জামাতের ব্যাপারে অলমোস্ট দ্বিগুণ মানুষ 13% সন্তুষ্ট। মিলেনিয়ালদের মধ্যে বিএনপির ব্যাপারে সন্তুষ্ট হলো 9.2%, জামাতের ব্যাপারে সন্তুষ্ট 14.5%। সো এরকম করে আমরা দেখছি যে সন্তুষ্টির লেভেলটা সব জায়গাতেই জামাতের অলমোস্ট বিএনপির থেকে দ্বিগুণ। এবং আমরা যদি দেখি যে ভোটিং ইন্টেনশনটা, এটাও বিভিন্ন এজ গ্রুপে জামাতের সাথে বিএনপির ব্যবধানটা বয়সের সাথে সাথে কমে যাচ্ছে। জেনজির মধ্যে জামাত এবং বিএনপির পপুলারিটিটা অলমোস্ট কাছাকাছি। অন the other hand, যে বুমার জেনারেশনের মধ্যে বিএনপির জনপ্রিয়তা জামাতের অলমোস্ট দ্বিগুণ। এবং আমরা শেষ করছি, সর্বশেষ যেই গুরুত্বপূর্ণ স্ট্যাটিস্টিক্স সেটা হলো যে বিভিন্ন পেশাজীবীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু, যেটা আমি আগেও একটু বলছিলাম যে শিক্ষার সাথে ভোটের একটা সম্পর্ক রয়েছে। আমরা যদি দেখি যে যেই জনগোষ্ঠীর মধ্যে একেবারেই even minimum primary school education নাই, সেই জনগোষ্ঠীর মধ্যে বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি, 48.4%, জামাতের সেখানে জনপ্রিয়তা 27.2। অন the other hand, সর্বোচ্চ শিক্ষার দিকে যদি আমরা যাই, যে মাস্টার্স ডিগ্রিধারী, সেই জনগোষ্ঠীর মধ্যে বিএনপির জনপ্রিয়তা 23.4, যেখানে জামাতের জনপ্রিয়তা অলমোস্ট দেড় গুণ, 38.3। সো শিক্ষার সাথে সাথে আমরা দেখছি যে বিএনপির সাথে জামাতের ভোটের ব্যবধানটা বাড়ছে এবং জামাতের জনপ্রিয়তা বেশি। আমি এই টেক হোম মেসেজ নিয়ে শেষ করতে চাই এভাবে যে যারা সমাজের মধ্যে শিক্ষিত জনসংখ্যা, তাদের সংখ্যা কম হলেও ওভারঅল মোমেন্টাম এবং ওভারঅল একটা বা কি বলা যায় যে জনপ্রিয়তা এবং একটা ইনফ্লুয়েন্স সৃষ্টি করার ক্ষেত্রে শিক্ষিত জনগোষ্ঠী কিন্তু ভূমিকা রাখে। এবং শিক্ষিত জনগোষ্ঠীর যেই মনস্তত্ত্ব, এটা পরিবর্তন করাটা খুব কঠিন, এটা খুব সহজে পরিবর্তনীয় কিন্তু না। অন the other hand, যারা অল্প শিক্ষিত তাদের সাথে যোগাযোগ করা হলে তাদেরকে ইনফ্লুয়েন্স করা কিন্তু একটু সহজ। এই কারণে স্পেশালি এই স্ট্যাটিস্টিক্সটা, এই ফাইন্ডিংসটা বাংলাদেশ জামাত ইসলামীর জন্য একটা ভালো লাগার জায়গার মতো একটা মেসেজ। এখানে আমরা কয়েকটা জিনিস কনক্লুড করতে পারি যে শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি ইন্টারেস্ট এবং জনপ্রিয়তা বাড়ছে, এবং এটা যখন ক্যান্ডিডেটকে ঘোষণা করা হবে, সেই ক্যান্ডিডেটের যেই চরিত্র, তাদের মধ্যে চাঁদাবাজ, সন্ত্রাসী আছে কিনা, যেটা 65% পপুলেশন মনে করছে, তখন কিন্তু আমরা একটা ভিন্ন রেজাল্ট দেখব। এবং সাথে সাথে এটাও বলে নিতে চাই যে যদিও এই জরিপটি কন্টিনিউ করেছে ডাকসু নির্বাচনের পরবর্তী কিছুদিন, কিন্তু অধিকাংশ উপাত্ত কিন্তু এর আগেই চলে এসেছে। সুতরাং সাধারণ জনগোষ্ঠীর মধ্যে ডাকসু নির্বাচনের পরে জামাতের ব্যাপারে যে একটা উদ্দীপনা সৃষ্টি হয়েছে, এটা এই জরিপের মধ্যে ক্যাপচার করা যায়নি। সুতরাং নেক্সট যে থার্ড রাউন্ডে ইনোভেশন যে জরিপ করবে, আমি কনফিডেন্ট সেই জরিপের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে ব্যবধানটা হয়তো কমে যাবে কিংবা জামাত ইসলামী হয়তো আরেকটু এগিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। কিন্তু তার আগে বাংলাদেশ জামাত ইসলামীকে কিছু প্রান্তিক জনগোষ্ঠী, স্পেশালি কৃষক, শ্রমিক, অল্প শিক্ষিত মানুষ, তাদের আস্থা অর্জনের একটা চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টার মাধ্যমে আমরা এই ব্যবধানটা কমিয়ে বরং একটা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি করতে পারবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।